আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব আসমান জমিনের সবাই কখন জ্ঞান হারিয়ে ফেলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যতদিন পশ্চিম আকাশে সূর্য উদিত হবে না ততদিন কেয়ামত হবে না। যখন পশ্চিম আকাশে সূর্য উদিত হবে এবং মানুষ তা দেখবে, তখন সবাই ঈমান আনবে। তখন এমন ব্যক্তির ঈমান কোনো উপকারে আসবে না যে ইতিপূর্বে বিশ্বাস স্থাপন করে নিজ বিশ্বাস অনুযায়ী সৎ কাজ করেনি। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, সাফওয়ান বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আল্লাহ তাআলা পশ্চিম আকাশে তওবার এমন একটি দরজা খুলে রেখেছেন যার প্রশস্ততা সত্তর অথবা চল্লিশ বছরের পথ। পশ্চিম আকাশে সূর্য উদিত হবার পূর্বে ওই দরজা বন্ধ করা হবে না। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তারা শুধু এ বিষয়ের দিকে চেয়ে আছে যে তাদের কাছে ফেরেশতা আগমন করবে কিংবা তোমার পালনকর্তা আগমন করবেন অথবা তোমার পালনকর্তার কোনো নিদর্শন আসবে। যেদিন তোমার পালনকর্তার কিছু নিদর্শন এসে যাবে, তখন এমন ব্যক্তির ঈমান কোনো উপকারে আসবে না যে আগে থেকে ঈমান আনেনি। সূরা আনআম। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ স্বীয় তফসিরে আরও বলেন, আলেমগণ বলেছেন, পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার সময় ঈমান আনলে কারো ঈমান উপকারে আসবে না, কেননা তখন তাদের অন্তরে এমন ভয় ঢুকে যাবে যে নফসের চাহিদা পূরণ করার ইচ্ছা তাদের একদম শেষ হয়ে যাবে এবং শরীরের শক্তি একদম শেষ হয়ে যাবে। কিয়ামত নিকটে দেখে তখন সমস্ত মানুষ ঠিক ওই রকম হয়ে যাবে যেমন মৃত্যুশয্যায় শায়িত ব্যক্তিদের থেকে পাপাচারের আগ্রহ সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায় এবং তাদের শরীরে পাপাচার ও নাফরমানির ইচ্ছা একদম বাতিল হয়ে যায়। সুতরাং কিয়ামত নিকটবর্তী দেখে কেউ তওবা করলে তার তওবা কবুল হবে না, যেমন মৃত্যু উপস্থিত দেখে কেউ তওবা করলে তার তওবা কবুল হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আল্লাহ তাআলা বান্দার তওবা ততক্ষণ পর্যন্ত কবুল করেন যতক্ষণ না তার মৃত্যুর গড়গড়ানি শুরু হয়, অর্থাৎ কণ্ঠনালীর মাথায় রূহ না আসা পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন। এটা ওই সময়ের অবস্থা যখন মানুষ জান্নাত কিংবা জাহান্নামে নিজের ঠিকানা দেখতে পায়। যারা পশ্চিম আকাশে সূর্য উদিত হতে দেখবে তাদের অবস্থাও অনুরূপ। মোট কথা, এটা একটা বিরাট ঘটনা। তখন ভয়াবহ অবস্থা হবে।
যাতে সৃষ্টি জগতের শৃঙ্খলা ভেঙে পড়বে এবং কিয়ামত নিকটবর্তী হবে। এতে আল্লাহ তাআলার মহাশক্তির দলিল রয়েছে। এই বিশাল সৃষ্টি সূর্য আল্লাহ তাআলার নিয়ন্ত্রণাধীন। আল্লাহর ইচ্ছায় এতে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কুরআনুল কারিমে শিঙায় ফুদেয়ার আলোচনা অনেকবার এসেছে। শিঙায় ফুদেয়ার সময় যা কিছু ঘটবে সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, কুরআনে তিনটি ফুদেয়ার কথা উল্লেখ আছে: ভয়, ভীতি ও আতঙ্কের ফুৎকার। সূরা নামলে এ ফুৎকারের কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা আরও বলেন, আর সেদিন শিঙায় ফু দেয়া হবে, ফলে আকাশ ও জমিনে যারা আছে সকলেই ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন সে ব্যতীত। সূরা আন-নামল আয়াত সাতাশি। দুই, সংজ্ঞাহীন হওয়া এবং তিন, দাঁড়ানোর ফুৎকার সম্পর্কে সূরা আজ-জুমারে আল্লাহ তাআলা বলেন, এবং শিঙায় ফু দেয়া হবে, ফলে আকাশ ও জমিনে যারা আছে সকলেই বেহুশ হয়ে যাবে, তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন সে ব্যতীত। অতপর আবার শিঙায় ফু দেয়া হবে, তৎক্ষণাৎ তারা দণ্ডায়মান হয়ে দেখতে থাকবে। সূরা জুমার আয়াত আটষট্টি। এখানে যারা ভীত আতঙ্কিত হবে না বলে উল্লেখ করা হয়েছে তারা হলেন জান্নাতের হুরগণ, কেননা জান্নাতে কোনো মৃত্যু নেই। অনেকেই তা থেকে রেহাই পাবে। তবে কারা কারা ভয় ভীতি এবং আতঙ্কগ্রস্ত হওয়া থেকে রেহাই পাবে তাদের প্রত্যেককে দৃঢ়তার সাথে শনাক্ত করা সম্ভব নয়, কেননা আল্লাহ তাআলা তার কিতাবে বিষয়টিকে সাধারণ রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা আমাকে মুসার ওপর শ্রেষ্ঠত্ব প্রদান করো না, কেননা কিয়ামতের দিন সমস্ত মানুষ অজ্ঞান হয়ে যাবে। আমি সর্বপ্রথম জ্ঞান ফিরে পাব। জ্ঞান ফিরে পেয়ে আমি দেখতে পাব মুসা আলাইহিসসালাম আল্লাহর আরশের খুঁটি ধরে দাঁড়িয়ে আছে। আমি জানি না তিনি কি আমার পূর্বে জ্ঞান ফিরে পেয়েছেন কিনা, নাকি আল্লাহ তাআলা তাকে ওই সব সৃষ্টির অন্তর্ভুক্ত করেছেন যারা জ্ঞান হারাবে না। এই বেহুশ হওয়ার ব্যাপারে কেউ কেউ বলেছেন এটা চতুর্থবার ফু দেওয়ার কারণে, কেউ কেউ বলেছেন এটা কুরআনে উল্লেখিত ফুৎকার সমূহের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, এরা তো কেবল অপেক্ষা করছে এক মহাগর্জনের, যাতে কোনো বিরতি থাকবে না। সূরা সোয়াদ আয়াত পনেরো। আল্লাহ তাআলা আরও বলেছেন, এবং শিঙায় ফু দেয়া হবে, ফলে আসমান ও জমিনে যারা আছে সবাই সংজ্ঞাহীন হয়ে পড়ে যাবে, তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন সে ব্যতীত। অতপর আবার শিঙায় ফু দেয়া হবে, তখন তারা দণ্ডায়মান হয়ে দেখতে থাকবে। সূরা আজ-জুমার আয়াত সাতাশি। শিঙায় ফু দেওয়ার সময় ভয় ভীতি থেকে যেসব ফেরেশতাদেরকে মুক্ত রাখবেন তারা হলেন জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম এবং মালাকুল মাউত। কেউ কেউ আবার অন্য কথাও বলেছেন, শিঙায় ফু দেওয়ার সময় যে ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে তার কারণেই তারা ভীত আতঙ্কিত হয়ে যাবে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, এবং শিঙায় ফু দেয়া হবে, ফলে আকাশ ও জমিনে যারা আছে সকলেই সংজ্ঞাহীন হয়ে যাবে, তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন সে ব্যতীত। সূরা জুমার আয়াত আটষট্টি। সংজ্ঞাহীন হওয়াকে মৃত্যু বলে ব্যাখ্যা করা হয়েছে। শিঙাটি হবে নূরের, সমস্ত সৃষ্টির রুহকে সেটার মধ্যে ঢুকানো হবে। মুজাহিদ বলেন, এটা হবে বিউগলের মতো। একজন গ্রাম্য লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে জিজ্ঞেস করল, শিঙ্গা কি? জবাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হলো একটা শিঙা যাতে ফু দেয়া হবে। তৃতীয় ফুৎকারটি হবে পুনরুত্থান ও হিসাব নিকাশের। পবিত্র কুরআনের বহু আয়াত ও অনেক হাদিসে শিঙায় পুনরুত্থানের ফু দেওয়ার কথা প্রমাণ হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তারপর শিঙায় ফু দেয়া হবে এবং সহসা তারা নিজেদের রবের সামনে হাজির হবার জন্য নিজেদের কবর থেকে বের হবে। সূরা ইয়াসিন আয়াত একান্ন। আল্লাহ তাআলা আরও বলেন, অতপর আবার শিঙায় ফু দেয়া হবে, তখন তারা দণ্ডায়মান হয়ে দেখতে থাকবে। সূরা জুমার আয়াত আটষট্টি। আল্লাহ তাআলা আরও বলেছেন, যেদিন শিঙায় ফু দেয়া হবে সেদিন হবে এক সংকটের দিন, যা কাফেরদের জন্য সহজ নয়। সূরা আল মুদ্দাসসির আয়াত আট থেকে দশ। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেছেন, মন দিয়ে শোনো, যেদিন এক ঘোষক ঘোষণা করবে, নিকটবর্তী স্থান হতে আহ্বান করবে, সেদিন মানুষ অবশ্যই শ্রবণ করবে এক বিরাট আওয়াজ। সেদিনই বের হওয়ার দিন। সূরা কাফ আয়াত চল্লিশ থেকে একচল্লিশ। কেউ কেউ বলেছেন, ইসরাফিল আলাইহিসসালাম ফু দেবেন এবং জিব্রাইল আলাইহিসসালাম ডাক দেবেন। নিকটবর্তী স্থান বলতে বায়তুল মুকাদ্দাসের একটি পাথর উদ্দেশ্য। আরেক দল মুফাসসির বলেছেন, উভয় ফুৎকারের মাঝের ব্যবধান হবে চল্লিশ বছর। কতিপয় আলেম বলেছেন, সমস্ত বর্ণনা এ কথারই প্রমাণ বহন করে। সাহাবিগণ জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, চল্লিশ দিন? আবু হুরায়রা বলেন, আমি এটা অস্বীকার করলাম। সাহাবিগণ আবার জিজ্ঞেস করলেন, চল্লিশ মাস? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এটাও অস্বীকার করলাম। সাহাবীরা আবার বললেন, তাহলে কি চল্লিশ বছর? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাও অস্বীকার করলাম। আবু হুরায়রার এই উক্তি যেটা হলো আমি অস্বীকার করলাম, এই কথার তিনটি ব্যাখ্যা রয়েছে। এক, প্রথম ব্যাখ্যা হল আমি তোমাদের জন্য সেটা বলা থেকে বিরত থাকলাম। দুই, কেউ কেউ বলেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথার অর্থ হল, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা জিজ্ঞেস করা থেকে বিরত হয়েছি। তিন, কেউ কেউ বলেছেন আমি জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম। কেউ কেউ বলেছেন তিনি তা খুলে বলা থেকে বিরত থাকার কারণ হল এ বিষয়ে আল্লাহ ব্যতীত অন্য কেউ অবগত নয়, কেননা এটা মহান আল্লাহর জ্ঞান। আল্লাহ তাআলা হজরত ইসরাফিল আলাইহিসসালামকে প্রথমবার ফু দেওয়ার আদেশ দেবেন, তুমি ভয় ভীতি আতঙ্কগ্রস্ত হওয়ার ফু প্রদান করো। ইসরাফিল আলাইহিসসালাম ফু দেবেন, এতে আসমান জমিনের সবাই ভীত সন্ত্রস্ত ও আতঙ্কিত হবে। তবে আল্লাহ তাআলা যাকে এর বাইরে রাখবেন তার কথা ভিন্ন। আল্লাহ তাকে ফু দেওয়ার আদেশ দেবেন, তিনি দীর্ঘ ফুৎকার প্রদান করবেন এবং কোনো প্রকার ক্লান্তি বোধ করবেন না। এ সম্পর্কেই আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, এরা তো কেবল অপেক্ষা করছে এক মহাগর্জনের, যাতে কোনো বিরতি থাকবে না। সূরা সোয়াদ আয়াত পনেরো। অতঃপর আল্লাহ তাআলা পাহাড়গুলো চালিত করবেন, পাহাড়গুলো মেঘের মতো চলতে থাকবে, অতঃপর সেটা মরীচিকার মতো হয়ে যাবে। জমিন তার সমস্ত বাসিন্দা সহকারে প্রকম্পিত হবে। সেটা সমুদ্রে ভাসমান মাল বোঝাই করা নৌকার মতো হবে, যাকে আঘাত করছে ঢেউয়ের পর ঢেউ, এবং তা ঝুলতে থাকবে ওই ফানুসের মতো যা লটকানো আছে আরশের সাথে, এবং সেটাতে আশ্রয় নিচ্ছে মুমিনদের রূহসমূহ। আল্লাহ তাআলা এ সম্পর্কে বলেন, সেদিন প্রকম্পিত করবে মহাপ্রলয়ের প্রথম সিংহাধ্বনি, তার অনুগামী হবে পরবর্তী সিংহাধ্বনি। সূরা নাজিয়াত আয়াত ছয় থেকে সাত। এতে জমিন কাত হয়ে যাবে মানুষের পিঠের ওপর। স্তন্য দানকারিণী মহিলারা কোলের শিশুকে ভুলে যাবে, শিশুরা বৃদ্ধে পরিণত হবে এবং ভীত সন্ত্রস্ত হয়ে শয়তান উড়ে পালানোর চেষ্টা করবে, কিন্তু ফেরেশতারা শয়তানকে পাকড়াও করবে এবং তার চেহারায় আঘাত করবে, অতঃপর সে আঘাত খেয়ে ফিরে আসবে। মানুষেরা পরস্পরকে ডাকাডাকি করতে করতে পালাতে চেষ্টা করবে। আল্লাহ তাআলা এ সম্পর্কে বলেন, সেদিন তোমরা পশ্চাতে ফিরে পলায়ন করতে চাইবে, আল্লাহর শাস্তি থেকে তোমাদের রক্ষাকারী কেউই থাকবে না। এমতাবস্থায় জমিন ফেটে যাবে এবং বিভিন্ন অংশে বিভক্ত হবে। তখন তারা এক ভয়াবহ পরিস্থিতি দেখতে থাকবে। তারা আসমানের দিকে তাকাবে, সেটাকে তারা ফুটন্ত তেলের গাদের মতো দেখতে পাবে। অতঃপর আসমান ফেটে যাবে এবং সেটার নক্ষত্রসমূহ ছিটকে পড়বে। আসমানের সূর্য ও চন্দ্র আলোবিহীন হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবরে দাফনকৃত মৃতরা এ ভয়াবহ অবস্থার কিছুই জানতে পারবে না। বর্ণনাকারী বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন সে ব্যতীত।
এর মধ্যে আল্লাহ তাআলা যাদেরকে আলাদা করেছেন তারা কারা? তিনি বললেন, তারা হল শহীদগণ। জীবিত লোকেরা ভীত আতঙ্কিত থাকবে, আর শহীদগণ তাদের রবের নিকট জীবিত অবস্থায় রিজিক প্রাপ্ত হতে থাকবেন। আল্লাহ তাআলা তাদেরকে সেদিনের ভয় ভীতি ও আতঙ্ক থেকে হেফাজত করবেন ও নিরাপত্তা প্রদান করবেন। আর এ ভয়ভীতি হবে আল্লাহর পক্ষ হতে নিকৃষ্ট লোকদের জন্য শাস্তিস্বরূপ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে লোকসকল, তোমাদের পালনকর্তাকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন একটা ভয়ঙ্কর ব্যাপার। সেদিন তোমরা দেখতে পাবে প্রত্যেক স্তন্যদায়ী তার দুধের শিশুকে ভুলে গেছে এবং প্রত্যেক গর্ভবতী মহিলা তার গর্ভের সন্তান প্রসব করে দেবে। আর তুমি মানুষকে মাতাল অবস্থায় দেখতে পাবে, অথচ তারা মাতাল নয়। বস্তুত আল্লাহর আযাব খুবই কঠিন। সূরা হাজ আয়াত এক থেকে দুই। অতঃপর যখন আল্লাহ চাইবেন ততক্ষণ তারা উক্ত ভয়াবহ অবস্থার মধ্যে অবস্থান করতে থাকবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানুষকে তিনভাবে কেয়ামতের ময়দানে একত্রিত করা হবে। এক, একদল লোককে আশা ও ভয় মিশ্রিত অবস্থায় হাঁকিয়ে নেওয়া হবে। দুই, দুজনকে একটা উটের ওপর, তিনজনকে একটা উটের ওপর, চারজনকে একটা উটের ওপর এবং দশজনকে একটা উটের ওপর আরোহিত অবস্থায় হাসরের ময়দানের দিকে হাঁকিয়ে নেওয়া হবে। তিন, বাকি সকল মানুষকে আগুন হাঁকিয়ে নেবে। মানুষ যেখানে দুপুরের বিশ্রাম নেওয়ার জন্য অবস্থান করবে, আগুনও সেখানে থেমে যাবে। মানুষ যে স্থানে রাত অতিবাহিত করার জন্য অবস্থান করবে, আগুনও সেখানে থেমে যাবে। এরপর আবার তাদেরকে নিয়ে চলবে। তারা যেখানে সকাল করবে, আগুনও সেখানে থেমে যাবে। যে কেউ পিছিয়ে থাকবে আগুন তাকে জ্বালিয়ে ফেলবে। এমনটা হবে আখেরি জামানায়। তখন পানাহার, ক্রয় বিক্রয় ও বাহনের ওপর আরোহণ করা এবং অন্যান্য কাজকর্ম বাকি থাকবে। যারা আগুনের তাড়া খেয়েও পিছিয়ে থাকবে, আগুন তাদেরকে ধ্বংস করবে। এটা যদি শিঙায় ফু দেওয়ার পরের ঘটনা হতো, তাহলে মৌত, যানবাহন, ক্রয় বিক্রয়, পানাহার ইত্যাদি অবশিষ্ট থাকার কথা নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অচিরেই কিয়ামত দিবসের পূর্বে হাজারা মাউত শহর বা হাজারা মাউতের দিক থেকে একটা আগুন বের হবে এবং মানুষকে হাঁকিয়ে নিয়ে যাবে। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে কিসের আদেশ দিচ্ছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সিরিয়াতে বসবাস করো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই তোমাদেরকে একত্রিত করা হবে নগ্ন পদ, বস্ত্রহীন এবং খাতনাবিহীন অবস্থায়। এরপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আম্বিয়ার একশো চার নম্বর আয়াত পাঠ করেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব।
আমার ওয়াদা নিশ্চিত, আমাকে পূর্ণ করতেই হবে। কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিসসালামকে সর্বপ্রথম কাপড় পরিধান করানো হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, একটা আগুন সমস্ত মানুষকে পূর্ব থেকে পশ্চিম দিকে তাড়িয়ে নেবে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যেদিন আমি মানুষকে একত্রিত করব এবং তাদের কাউকে ছাড়ব না। সূরা কাহাফ আয়াত সাতচল্লিশ। আর অন্য হাসরটি হল তাদেরকে জান্নাত কিংবা জাহান্নামে একত্রিত করার নাম। দুনিয়ার হাসর সম্পর্কে কবি বলেন, কিয়ামতের আলামতগুলোর মধ্যে সর্বশেষ হল একটি আগুন, যা মানুষকে একত্রিত করবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।